হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আপনারা হয়তো বা ইতিমধ্যেই সবাই জেনেছেন যে MOS IT BD-তে Facebook marketing কোর্সটা শুরু হতে যাচ্ছে। আর এটা যেহেতু এই ফেব্রুয়ারি মাস, সামনে 21শে ফেব্রুয়ারি, সো এই উপলক্ষে কিন্তু আপনারা একটা হিউজ পরিমাণ ডিসকাউন্টে এই কোর্সটিতে জয়েন করতে পারছেন। সেটি হচ্ছে আমাদের 2500 টাকার কোর্সটি আপনারা মাত্র 1500 টাকায় করতে পারছেন। আর আমাদের কোর্সটা কিন্তু ফেব্রুয়ারি 21 তারিখ থেকেই শুরু হবে। যারা ফেসবুক মার্কেটিং শিখতে চান বা আগ্রহ আছে, আবার অনেকে এরকম হয় যাদের নিজস্ব পেজ বা বিজনেস আছে, তারাও কিন্তু ফেসবুক মার্কেটিং কোর্সটাতে খুব ইন্টারেস্টেড। সো আপনারা কিন্তু এই কোর্সটি করলে নিজের বিজনেস বলেন বা নিজের পেজ বলেন, সবকিছুই মানে মনিটরিং করা থেকে শুরু করে মেনটেন করা সবকিছুই করতে পারবেন। যেহেতু MOS IT BD আপনাদের জন্য কোর্সটা নিয়ে এসেছি, সুতরাং আপনারা কিন্তু হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই কোর্সটি শুরু করতে পারেন। আগে ফেসবুক মার্কেটিং কোর্সে 12টা ক্লাস ছিল, সেটি এখন বাড়িয়ে 15টা ক্লাস করা হয়েছে এবং এই কোর্সটি থাকছে 1 মাস 10 দিনের। যাদের কিনা ফ্রিল্যান্সিং সম্পর্কে একদমই ধারণা নাই, শুরু করতে চাচ্ছেন, তারাও কিন্তু এই কোর্সটাতে জয়েন করলে একদম শুরু থেকে শিখতে পারবেন। আর যেহেতু এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ আর ফেসবুক প্ল্যাটফর্মটা খুবই বড় এবং জনপ্রিয়, সো অবশ্যই আপনারা এই কাজটি শিখে ইনকাম করতে পারবেন। সো দেরি না করে যাদের ইচ্ছা আছে ফেসবুক মার্কেটিং শেখার বা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তারা হচ্ছে আমাদের এই কোর্সটিতে জয়েন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।